আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠেই আগে কি দেখাচ্ছি সেটা দেখেন। এখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে আগে আমার পিনের বক্সটা নিয়ে ও নিজে নিজে এটা হার তৈরি করছে। বলছে, আম্মু আমি এটা গলার হার তৈরি করছি। তো এখনও পর্যন্ত কিন্তু বাসি বিছানা ওইভাবেই পড়ে রয়েছে। আর আমি ঘুম থেকে উঠে একটু ব্রাশ করতে গেছিলাম, ব্রাশ করে এসে ওকে নিয়ে স্কুলে যাব। তো এসে দেখে ও ঘুম থেকে উঠে অন্যদিন টয়লেটে যায়, আজ ঘুম থেকে উঠে টয়লেটে না যেয়ে খেলা করতে বসে পড়েছে। তো ওকে আগে উঠিয়ে দিলাম, দিয়ে তারপর বললাম যে আমি আগে বেডটা ভালো করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাকে গুছাবো। তো ও আগে চলে গেছে, ও নিজে নিজে টয়লেটে যাবে, টয়লেট করবে, নিজে নিজে পরিষ্কার হবে, আর নিজে নিজে ব্রাশও করবে, আবার মুখও ধুতে পারে। তো এতটুকু বয়সে অনেক কিছু শিখে গেছে, হয়তো ওর মতো বয়সে আমিও কিছু করতে পারিনি। তো যাই হোক, আমি অল্প অল্প করে আমার বাচ্চাদেরকে শেখাই কিভাবে নিজে থেকে সব কিছু করতে হয়। তো আজকে বিছানার এইটা চেঞ্জ করব না, বিছানার কভারটা মানে বেডশিটটা চেঞ্জ করব না, যেহেতু পেতেছি বেশ 2 থেকে 3 দিন মতো হয়েছে, তো মনে হচ্ছে একটু উল্টে দিই, আর হচ্ছে পাতার প্রয়োজন নাই। তো সে কারণে আগে হচ্ছে বালিশের কভারগুলো অনেক ময়লা হয়েছিল, তো ওগুলো খুলে ভাবছি ওইটা একটু রোদই দেবো, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, শীষ এসে একটু হালকা হালকা ভিজে গেছে। তো সে কারণে ওই যে বালিশগুলো রোদ্রে দিব, আর বেডটা এখানে সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আমার যেটা হয়, সকালে উঠেই আগে মনে হয় বেডটা আগে সুন্দর করে যদি ঝেড়ে উঠতে পারি তাহলে কিন্তু অনেকটা স্বস্তি পাই এবং অনেকটা স্বস্তি লাগে আমার কাছে। তো আজকে অনেকটা তাড়াহুড়োর ভিতরে আছি, আবার সকালে রান্না করতে হবে। মেয়েকে যে উঠিয়ে দিয়েছি, আর ওকে ভাবছি যে স্কুলে দিয়ে আবার চলে আসবো কিনা, কিন্তু দেখলাম যে না, আজকে ওর আব্বু তো অফিস আছে, দিয়ে চলে আসাটা আমার অনেকটা দূরের ব্যাপার। তো সেক্ষেত্রে আমি আর দিয়ে আসবো না, একবারেই নিয়ে আসবো। তো যে কারণে আগে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে একবারে এই সিঁড়ির নিচের অংশটুকু ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু আমি স্কুলে যে আমাকে ওখানে 3 থেকে 4 ঘন্টা সময় বসেই থাকতে হবে, আর বাসায় যদি এগুলো একটু কাজ করে যেতে পারি তাহলে তো আমার পক্ষে খুবই ভালো হয়। মনে হয় যে না, আমি কাজ একটু হলেও এগিয়ে রেখে আসছি। আর আমার কাছে খুব ইদানিং বিরক্ত হয়ে যাচ্ছে ওখানে যেয়ে বসে থাকাটা, কেননা আমি খুবই বিরক্ত বোধ করছি। আর সারাক্ষণ চুপচাপ ওই কয়েকটা ঘন্টা বসে থাকা, আবার বাসায় এসে তো প্রচুর কাজ থাকে, সবগুলো একসাথে কমপ্লিট করতে পারি না। তার উপরে ব্লগ ভিডিওটা এডিট করার সময়ও লাগে। এডিটটা ঠিকই করে নিতে পারি স্কুলে বসেই, কিন্তু ভয়েসটা তো দিতে গেলে একটু নিরিবিলি জায়গা লাগে, তো ওইটাই খুব প্রবলেম হয়ে যায়। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, বেশ আধা ঘন্টা মতো হয়ে গেছে। এর ভিতর মেয়ে স্কুল থেকে এসে আগে ওয়াশরুমে চলে যায়, তো এটা ওর অভ্যেস হয়ে গেছে বলতে পারেন। ও আছে ওয়াশরুম থেকে এসে ওর মোজা জুতো খুলে ড্রেসটা খুলে চলে যাবে ওয়াশরুমে। ওখানে যেয়ে আগে গোসলটা সেরে নিবে, নিয়ে তারপর বাইরে বেরিয়ে একটু খাবার খোঁজে। ওর খুব খিদে লেগে যায় ওই মুহূর্তটা, মানে ওই টাইমটা এই যে রেগুলার খাওয়ানো হচ্ছে সে কারণে ও একটা রুটিনের মধ্যেও বাধা পড়ে গেছে আমার মেয়েটার জীবন। মানে ছোট্ট 4 বছরের, 4 বছর না 5 বছরও রানিং চলছে। তো এই 5 বছরের বাচ্চার জীবনের রুটিনটা একদিন ডেলি লাইফ স্টাইলে আমি অবশ্যই শেয়ার করব। ও ঘুম থেকে উঠে ওর কীভাবে ওর পড়াশুনো যাচ্ছে, কীভাবে ওকে আমি গাইড করছি, তারপর ও ঘুম থেকে উঠে কি কি করে, কি কি পারে। আসলে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে যদি একটু আমরা যে কোনো বিষয় শেখাই তাহলে সেটা কিন্তু খুব চটজলদি শিখে নিতে পারে। এবং বাচ্চাদেরকে এটাই সময়, আর যেটা আমরা শেখাবো সেটাই তো শিখবে, আর যেটা ভালো মন্দ সেটাও তাকে বোঝাতে হবে। তো ওর যে আছে যে রুটিনটা চলছে, মানে আসা যাওয়া এবং পড়াশুনো সবটাই ঠিক আছে, এখনও পর্যন্ত ঠিক আছে। এর পরবর্তীতে কী হবে সেটা তো বলা যায় না। তো মাংস রান্না করব, খিচুড়ি তো দিয়ে দিয়েছি, ওটা প্রায় হওয়ার মুখে, এ কারণে বাটা মশলাটা করে নিলাম, নিয়ে মাংসটা হচ্ছে রান্না করে ফেলবো। খিচুড়ি আর মাংস রান্না করব, যেহেতু চারিপাশটা একটু নরম নরম আছে, ঝড় বৃষ্টি কিন্তু হয়ে গেছে, আর চারপাশটা একটু নরম হয়ে রয়েছে, সে কারণেই খিচুড়িটা করব। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে, মানে যে একটু আবহাওয়াটা নরম হবে ওই দিন ওনার খিচুড়ি এবং মাংস খেতেই হবে, ওনার এটা মানে খুবই পছন্দের খাবার।
বাটা মশলাগুলো তেলের ভিতর দিয়ে দিয়েছি। আমি মাংসটা রান্না করছি সয়াবিন তেল দিয়ে, আর আমি যে খিচুড়িটা রান্না করেছি ওটা করেছি সরিষার তেল দিয়ে। আসলে আমি দুইটা জিনিস খুব ফলো করেছি, যে মাংস অনেক সময় দেখা যাচ্ছে যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুব টেস্ট হয়, কিন্তু অধিকাংশ যেটা এরকম ফার্মের মাংসটাও যদি আমরা হচ্ছে যে সাদা তেল মানে সয়াবিন তেল দিয়ে রান্না করি, আমার কাছে মনে হয় ভালো হয়। বিশেষ করে পিঠা জিনিসটা হচ্ছে সয়াবিন তেল দিয়েই যদি ভাজাভুজো করা হয় সেটাই সবথেকে ভালো হয়। আর খিচুড়িটা দেখবেন যে সরিষার তেল দিয়ে রান্না করলে ভীষণ পরিমাণে টেস্ট আসে। এটা আপনার পরিবারের সবাই বলবেই বলবে যে আজকের খিচুড়িটা এত সুন্দর কেন লাগছে। তো এই দুইটা আমি এই সংসার জীবনে চলাকালীন আমার মাথায় যেটা আসছে যে যেটা পিঠা তৈরি করলে যদি সয়াবিন তেল দেওয়া হয় তাহলে ওটা টেস্টি লাগে, ওটা কিন্তু হচ্ছে সরিষার তেলে ভাজা যায় না, তেতো হয়ে যায়। আর এই যে মাংস রান্না বলেন আর হচ্ছে খিচুড়ি, খিচুড়িতে হচ্ছে যত আপনি সরিষার তেলটা দিতে পারবেন একদম পারফেক্ট লাগবে খেতে। তো যাই হোক, এটা আপনারা যদি কেউ ট্রাই না করে থাকেন তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজা লাগে। তো এখানে রান্না করছি আমি আজকে ফার্মের মুরগি, আর তার সাথে আলু কেটে দিয়েছি। আমার আলুটা খেতে ভালো লাগে না ইদানিং, একটা সময় খুব আলু পছন্দ করতাম, কিন্তু এখন কেন জানি ওই মাছ মাংসের প্রতি একটু চাহিদা কমে আসছে, বলতে পারবো না কেন। নিজের শরীর দুর্বল তো অনেকখানি, ডাক্তার প্রতি ওয়াক্তে 2 পিস করে মাছ খেতে বলেছে, আর আমি সেই মানুষ প্রতি ওয়াক্তে 1 পিসের অর্ধেকও খাই না। তো এটা নিয়ে আমার হাজব্যান্ডও অনেকটাই বকাঝকা করে কেন আমি এমনটা করি, কিন্তু খেতে ইচ্ছা না করলে কী আর করব, সে কারণেই আজ একটু বকা শুনি, কিন্তু সবসময় নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে ভালো লাগে না। খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়ি রান্না করে গোসলে গিয়েছিলাম, আমার গোসলটা করা হয়েছিল না, তো ঘরটা মুছে গোসলটা করে নিয়েছি। নেওয়ার পর এখন মেয়েটা তো অনেক ক্ষুধা লাগছে, ও স্কুল থেকে কোচিং করে আসার পরে ওকে আর খেতে দেয়নি, তো ওকে এবং ওর ভাইয়াকে দুজনকে একসাথে খেতে দিচ্ছি। ওর ভাইয়া তো খাওয়া দাওয়া করার পর কোচিংয়ে চলে যাবে, আর মেয়েটাকে ঘুম পাড়িয়ে দেব, তো সে কারণে ওকে আগে খাইয়ে দিচ্ছি, মানে খাইয়ে দিব, সে কারণে খাবারটা বেড়ে আনছি। আর ওকে খাইয়ে দেওয়ার পর ওকে ঘুম পড়িয়েছি, পড়ার পরে একটু ছাদে আসছি। ছাদে আসার পর যে দেখুন কি পরিমাণে নোংরা আমার ছাদের উপরে। সে ঝড় বৃষ্টি হলেই এই ছাদ পরিষ্কার করার বাড়তি কাজটা করতেই হয়, সেটা আমি এবং আরও পাঁচজনকেও হয়তো করতে হয়। আর এত পরিমাণে কাদা হয়েছে, কেন যে ছাদের উপর এত কাদা সেটাও বুঝতে পারছি না, যে ওই কর্নারটাতে কেন এত কাদা আসছে। চারপাশের যেই গাছপালা থেকে পাতা তো পড়েছে ঠিকই, কিন্তু এত কাদা মাটি কেন হয়েছে সেটাও বুঝতে পারছি না। হয়েছে হয়তো যে যত বালু উড়ে এসেছে সেগুলো থেকেও হতে পারে, কিন্তু এত কাদা হবে তো যাই হোক হয়েছে, তো এগুলো তো পরিষ্কার করতে হবে। তো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপর দেখা যাচ্ছে একটু যে ট্যাবের পানি লাইন যদি ছেড়ে দিতে পারি পাইপে করে, তাহলে জায়গাটা ধোয়া হয়ে যাবে। তো এই জায়গাটা হচ্ছে পরিষ্কার করে পিছনের দিকে ফেলে দিব। এই তো দেখুন একটু পরিষ্কার করেছি, আর এই পাশটা এখনও বাদ রয়েছে, ওগুলোও পরিষ্কার করে নিব। আর এই যে পেঁপে গাছটা হচ্ছে একটু টান বেঁধে দিতে বলছিলাম, যদি এই পেঁপে গাছটা উল্টো দিকে পড়ে যায় তাহলে পাশের বাড়ি টিনের বেড়াটা নষ্ট হয়ে যাবে এবং ওনাদের ক্ষতি হয়ে যাবে। আমি চাই না যে আমার জন্য কারোর ক্ষতি হোক, তো সে কারণে গাছটা আমি কেটে দিতে বলছিলাম। তারপর ভাবলাম না, অনেক ধরন তো ফল রয়েছে, এই অবস্থায় কাটা মানে গাছ কাটাটা ঠিক হবে না। তো সে কারণে হচ্ছে গাছটা আর কাটলাম না, না কেটে টান বেঁধে রেখে দিলাম। তো আকাশের অবস্থা তো আজকে একটু কোনো রকম নরম আছে, কিন্তু রোদ তেমন একটা দেখছি না। তো সে কারণে যে খড়িগুলা রয়েছে, আমি ভাবলাম যে শুকনা খড়িগুলা ওগুলো নিয়ে যাই নিচেই। ওগুলা নিয়ে গেলে নিচেই দেখা যাচ্ছে ওঠানো যে আমার চুলা রয়েছে ছোট একটা, তো ওই চুলাটাই আমি রান্না করে উঠতে পারবো। তো সে কারণে এই খড়িগুলো আগে থেকে বের করে গুছিয়ে নিয়ে যাচ্ছি এবং পাটকাঠিও নিয়ে আসবো। নিয়ে এসে তারপর হচ্ছে আমার কালকে রান্না করার জন্য একটু সুবিধা হবে। আর আগের দিন তো যে খড়িগুলো নিয়েছিলাম তো সেগুলো অনেকটা ভেজা ছিল, আর তাছাড়াও আমার রান্না করতেও অনেক কষ্ট হয়েছিল ওই খড়ির কারণে। আর দেখুন আমার গাছে একটা বরবটি হয়েছিল, তো সেই বরবটিটাও আমি উঠিয়ে নিয়ে এসেছি। ওই হয় কি প্রতিদিন একটা কি দুই দিন পরে একটা বরবটি বড় হয়, তো ওটা দেখা যাচ্ছে কাঁচাভাবে আমার হাজব্যান্ডই খেয়ে নেয়, আমি আবার অত কাঁচা সবজি খেতে পারি না। তো বিকালের দিকে মেয়েটাকে পড়াতে বসেছি, পড়াতে বসিয়ে নিয়ে এদিকে আমি একটু সবজিও কুটে রাখছি গতকালের জন্য, কেননা আমি অনেক ভোরে উঠে রান্না করি, একদম ফজরের আজান দেওয়ার পর আছে দেয় তা না পরপরই নামাজ পড়ে রান্না করা শুরু করি। তো সে কারণে আগের দিন একটু কুটে বেছে রাখলে আমার পক্ষে সুবিধা হয়। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।